স্পেশাল ক্রিম স্যুপ। আর সবাই সেটা নিয়ে খাওয়া শুরু করে দিছে, সবাই প্লেট প্লেট সব কিছু গুছাইতেছে। তার মধ্যে আবার চলে আসছে pizza, cheese pasta, chicken fry. এই যে পিচ্ছি দেখো টুক করে একটু ছিঁড়ে ছিঁড়ে খাইতেছে।
আসসালামু আলাইকুম, আবার এসে বললাম অন্য একটা ব্লগ নিয়ে। অনেক দিন পরে আবার চলে গেছি সেই স্টাফ কোয়ার্টারে, কারণ বন্ধু রাসেল আমাকে ইনভাইট করছে খেতে যাওয়ার জন্য। তাই আমি অফিস শেষ করে চলে আসছি স্টাফ কোয়ার্টারে। আর স্টাফ কোয়ার্টারে এসে দেখি যে কত লাল নীল বাতি জ্বলতেছে। তারপর আমি চলে আসলাম রেস্টুরেন্টের নিচে, আর চিন্তা করলাম আমি উঠে যাই, যেহেতু তারা আসতে লেট হবে। আমি মোটামুটি প্রায় অনেকক্ষণ দাঁড়ায়ছিলাম, তাই চিন্তা করলাম আর দাঁড়ায় না থাইকা রেস্টুরেন্টে চলে যাই। তাই সিঁড়ি দিয়ে উঠতেছিলাম। যদিও এই রেস্টুরেন্টটা হচ্ছে তিনতলাতে, এই যে তাদের যে ফ্লোরটা, সেই ফ্লোরটা কিন্তু তারা সুন্দর করে ডেকোরেশন করছে, একদম চমৎকার করে দেখাই যাচ্ছে, খুব ভালোই লাগতেছিল আমার কাছে। তো আমি চলে আসলাম তাদের একদম ফ্রন্টে। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে নির্ঝর ক্যাফে অ্যান্ড কনভেনশন হল। যদিও এখানে নির্জন ক্যাফে লেখা আছে, আর লেখাটাও কিন্তু খুব সুন্দর লাগতেছিল। এখানে কিন্তু মোটামুটি ছবি তোলার জন্য একদম পারফেক্ট একটা জায়গা। এখন তাদের আমি রেস্টুরেন্টের ভিতরে ঢুকে যাব। আর রেস্টুরেন্টটা দেখতে কিন্তু অস্থির একটা রেস্টুরেন্ট, একদম গুছানো পরিপাটি এবং লাইটিংটা সেই, ইন্টেরিয়রটাও খুব ভালো করছে এরা। এদের সবচেয়ে ভালো লাগছে আমার এখানে একটা আলাদা করে জোন আছে, যেটা আসলে সচরাচর কোনো রেস্টুরেন্টে থাকে না, ঠিক আছে। এখানে আলাদা একটা জোন আছে, সেই জোনটা আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তবে হ্যাঁ, খুব ভালো ডেকোরেশন করছে, একদম মেইন রোডের সাথে হচ্ছে এদের রেস্টুরেন্টটা। আর রেস্টুরেন্টের লোকেশনটা আমি তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে স্টাফ কোয়ার্টার থেকে একটু সামনের দিকে আগালেই হাতের বামে তোমরা দেখতে পাবা, মানে গ্র্যান্ড নবাব এবং হচ্ছে সুলতান, এই রেস্টুরেন্টগুলোর পাশে হচ্ছে এই রেস্টুরেন্টটা। তো আমি যেহেতু আগে চলে আসছি, তাই আমি একটু পরিবেশটা দেখতেছিলাম আসলে এদের পরিবেশটা কেমন। তবে এদের পরিবেশটা দেখে কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, কারণ একদম পরিপাটি, তুমি ফ্যামিলি নিয়ে আসতে চাইলে এখানে আসতে পারবা, কিংবা কোনো অনুষ্ঠান করতে চাইলে সেটারও খুব ব্যবস্থা আছে। এবং এই যে একটা স্মোকিং জোন সাথে দেওয়া আছে, যে যারা স্মোক করে তারা এখানে গিয়েও খেতে পারবে। এই যে আলটিমেটলি আমাদের পিচ্চি কাচ্চি কাচাকুচি সব চলে আসছে, কচি কাচা, হ্যাঁ সে কিন্তু খুব চিল করতেছে। আর এই যে রাসেল ভাইয়ার ভাবি এবং তার বোন, এই যে মুচকি হাসি দেওয়া ভাইয়া, সে এখন ব্যাট খাচ্ছে, তার নাকি ব্যাট খাইতে খুব ভালো লাগতেছে। যাই হোক, আমরা একটু খাবার অর্ডার দিচ্ছি, কিন্তু অপেক্ষা করতেছি, খাবার আসতেছে না। আর পিচ্ছি মোটামুটি খুব চিল করতেছে, তার কাছে খুব ভালো লাগতেছে, সে তাই উপরে পা উঠায় বসছে। আর খাবারের মধ্যে চলে আসছে আমাদের ক্রিম স্যুপ। তো ক্রিম স্যুপ চলে আসার কারণে সবাই যার যার বাটি টাটি মুছে ক্রিম স্যুপ নিয়ে খাওয়া শুরু করলো। তো আমিও একটু খেয়ে দেখি আসলে স্যুপটা কেমন, তোমাদেরকে জানাচ্ছি। তবে গরম, হুম, খুব ভালো স্যুপটা, একটু গরম, প্রচুর গরম, তবে খুব টেস্টি। যদিও আমি কখনো ক্রিম স্যুপ খাই না, তো আজকে খাইলাম।
এই ক্রিম স্যুপটা আমাদের ভাবি সাজেস্ট করছে, মানে আমার বন্ধু রাসেলের ওয়াইফ। তাই চিন্তা করলাম একটু খেয়ে দেখি। তবে আমি সচরাচর যেহেতু ক্রিম স্যুপ খাই না, তবে আজকে আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমি এর আগেরবার আমরা যখন সুলতানে খাইতে আসছিলাম, রাসেল আমাকে আরেকদিন নিয়ে আসছিল, সুলতানে খাইছিলাম। তো সেখানে যেদিন খাইছিলাম তার আগে আমরা এই রেস্টুরেন্টে আসছিলাম, কিন্তু সেদিন এখানে ফাস্টফুডই ছিল বেশিরভাগ খাবারের আইটেম, তাই আর আমরা এখানে খাই নাই, চলে গেছিলাম। তাই চিন্তা করলাম আজকে আমরা এখানেই খাবো। তাই রাসেলকে বললাম চল আজকে আমরা এটাতেই খাই, তাই এটাতে চলে আসলাম। আর এই যে সোনামণি, সে কিছুই খায় না, সে স্যুপ নিয়ে পরে আর খায় নাই, তার নাকি ভালো লাগে না। কিন্তু সে আসলে অন্য কিছু যে খাবে সেই খাবারগুলো এখনও আসে নাই, খাবারগুলো আসবে ইতিমধ্যে। তাই সে একটু দুষ্টামি করতেছিল সোফায় বসে বসে। এই যে চলে আসছে আমাদের বারো ইঞ্চি পিৎজা এবং চিজ পাস্তা আর সাথে চিকেন ফ্রাই। আর পিচ্ছি চিকেন ফ্রাই নাকি খুব পছন্দ করে, তাই সে একটু খুঁটে খুঁটে খাচ্ছিল। এই যে স্যুপ নিয়ে সে কিন্তু খাচ্ছে না। তাই চিন্তা করলাম আমরা যেহেতু এখন পিৎজা চলে আসছে, এখন তার অন্য কিছু খাওয়া যাবে না, এখন একটু পিৎজা নিয়ে নিলাম। আর একটা মজার ঘটনা বলি, আমি কিন্তু সচরাচর কোথাও হাত দিয়ে ছাড়া খাই না, তো আজকে চিন্তা করতেছি একটু দেখি কাঁটা চামচ দিয়ে খেয়ে কেমন লাগে। আমার কাছে খুবই অস্বস্তি লাগতেছিল, কারণ আমি আসলে কখনোই হাত দিয়ে ছাড়া খাইতে পারি না। যেখানে সম্ভব সেখানে খাই, তবে যেখানে একেবারেই সম্ভব না সেখানে আমি কখনোই চামচ দিয়ে খাই না, মানে হাত দিয়ে খাই না, চামচ দিয়ে খাই। তবে এখানে ওই রকম কোনো ধরাবাধা ছিল না। তবে আমার কিন্তু একটু ঝাল না হইলে আসলে খাইতে খুব একটা ভালো লাগে না। তাই আমি তাদেরকে একটু বলছিলাম একটু চিলি সস যদি হয়, যদিও তাদের কাছে নাকি চিলি সস নাই, তাই কিছু করার নাই। আর আমার সামনে ইতিমধ্যে চিকেন ফ্রাইও রয়ে গেছে, আমি তো এটা খাইতেছি। তবে পিৎজাটা কিন্তু খুবই ভালো হয়েছে, আমার কাছে খুবই টেস্টি লাগতেছে। আমি এর আগেও কয়েকটা জায়গায় পিৎজা খাইছি, কিন্তু আমার কাছে সেইগুলোর চাইতে এই পিৎজাটা কিন্তু খুবই ভালো লাগছে। আর ওই যে পিচ্ছি, সে কিন্তু চিকেন ফ্রাই খাচ্ছে, একদম চিকেনের রান নিয়ে নিছে, কিচিরমিচির কিচিরমিচির করে খাচ্ছে সে, সে আর অন্য কোনো কিছু খাবে না। এই যে মরিচের পেস্ট চলে আসছে, মানে শুকনো মরিচের গুঁড়া যেটা বলে, তো সেটা দিয়েই খাচ্ছি। এই জীবনে মনে হয় আমি প্রথম যে কিনা শুকনো মরিচের গুঁড়া দিয়ে পিৎজা খাই। জানি না তোমরা কে কে খাইছো, যদি কেউ কোনোদিন খেয়ে থাকো আমার মতো অবশ্যই কমেন্টে জানাইবা। আমি কিন্তু আজকে প্রথম খাইলাম। আর হ্যাঁ, ফাঁকে ফাঁকে একটু স্যুপ খেয়ে নিই, কারণ স্যুপ যেহেতু আমরা দুই বাটি নিছি, খাওয়ার মাত্র আমরা লোক চারজন, কারণ দুই পিচ্ছি আসলে স্যুপ খায় না, তাদের কাছে নাকি খুব ভালো লাগতেছিল না, কারণ খাবার তো শেষ করতে হবে, কোনোভাবে খাবার নষ্ট করা যাবে না। তবে ক্রিম স্যুপটা কিন্তু খুব একটা মন্দ না। নিয়ে নিলাম চিকেন ফ্রাই, একটু দেখি চিকেন ফ্রাইটা কেমন লাগে, একটু টমেটো সস দিয়ে। হুম, চিকেন ফ্রাইটাও কিন্তু মোটামুটি খুব ভালো। চিকেন ফ্রাইটা যে খারাপ হয়েছে তেরো সেরকম কিছু না, তবে আমার কাছে খুবই ভালো লাগতেছে চিকেন ফ্রাইটা। আমি কিন্তু সন্ধ্যার নাস্তা এগুলো খাচ্ছি, তোমরা আবার ভাইবো না যে রাতের খাবার আমি খাচ্ছি। একটু পেস্ট নিয়ে নিই, মানে মরিচের গুঁড়া নিয়ে নিই, কারণ মরিচের গুঁড়া একটু সস মিক্স করে নিলে ঝাল ঝাল লাগে, আর ঝাল ঝাল খাবার খাইতে কিন্তু হেভি লাগে।
আমার কাছে একটু ঝাল ঝাল খাবার না হলে আমি খাইতে পারি না, কারণ মিষ্টি খাবারটা আমার এখন খুব একটা পছন্দ না, কারণ আগে আমি প্রচুর মিষ্টি খাইছি, এখন আর খাইতে পারি না। তাই আবার চিকেন ফ্রাই শেষ করেই একটা পিৎজার স্লাইস নিয়ে নিলাম, কারণ কেউ আসলে খাইতে পারতেছে না। যেখানে আমি খাদক আছি সেখানে আসলে কেউ খাবার কি খাইতে পারে? তো আমি তো আসি সবার জন্য, সবাইকে বলে দিছি তোমরা শুরু করো, খাইতে না পারলে আমি আসি। ফাঁকে ফাঁকে আমি আবার একটু স্যুপ খেয়ে নিচ্ছি, কারণ স্যুপটা আমার বাটি এখনও রয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আমি স্যুপ ফাঁকে ফাঁকে না খাইলে কারণ গলায় আটকে যাইতেছিল মনে হচ্ছিল। আর একটা স্লাইস নিয়ে নিলাম, আর একটু সস নিয়ে নিই, আর সাথে একটু গুঁড়ামরিচের পেস্ট, আহ ঝালে ঝালে, আর একটু সস সস হেভি টেস্টি। তোমরা খেয়ে ট্রাই করতে পারো এই জিনিসটা। আমি যেহেতু মজা পাইছি, I think তোমরাও মজা পাইবা, যদি পারো ট্রাই করে দেখো, এটা কিন্তু বেস্ট। আমার কাছে মনে হয়েছে টমেটো সসের সাথে একটু গুঁড়ামরিচের শুকনো মরিচের গুঁড়া হেভি লাগে কিন্তু খাইতে। তোমরা এটা শুকনো মরিচের গুঁড়া বলতে পেস্ট করা, একদম মরিচ ভেজে পেস্ট করলে যেটা হয়। এখন একটু পাস্তা নিয়ে নিই, কারণ পাস্তাটা এখনও খাওয়া হয় নাই। আমি বলে রাখি আমরা কিন্তু ছয়টা বার্গারও অর্ডার করছিলাম, বাই মিস্টেক তারা আসলে ভুলে গেছিলো, তাই আর আমাদেরকে দিতে দিতে পারে নাই। কিন্তু সর্বশেষ দেখা গেছে ম্যাক্সিমাম খাবারটাই আমাকে খাইতে হয়েছে, তাই আর তারা বললো যে না ঠিক আছে আর খাবো না। হ্যাঁ পাস্তাটাও কিন্তু খুব ভালো, চিজ পাস্তা। যদিও আমার চিজ পাস্তাটা খুব একটা পছন্দের না, কারণ তোমরা তো জানোই যে আমি একটু ঝাল ঝাল খাবার খাইতে খুব ভালোবাসি, তাই আমি একটু স্পাইসি পাস্তা হলে ভালো হয়। তো একটু আবার চিকেন ফ্রাই নিয়ে নিলাম, একটা রয়ে গেছিলো, কেউ খাচ্ছে না, কি আর করার, আমাকে একাই তিনটা আসলে চিকেন ফ্রাই খেতে হয়েছে। কি করব আমি, যেহেতু এমন লোকজন নিয়ে গেছি যারা কিনা খাইতে পারে না, তাদেরকে নিয়ে গেছি আমি, আর আমাকে একাই সব খাইতে হইতেছে, যার জন্য আসলে আমার নিজের জন্য একটু প্রেশার হয়ে যাচ্ছে, এত খাবার কি আমি খাইতে পারি? আমি খুব একটা খাইতে পারি না, এটা সবাই জানে, তারপরেও আলটিমেটলি আমাকেই খাইতে হয়, কি আর করার। আরও একটা স্লাইস রয়ে গেছে, নিয়ে নেই, সেই স্লাইসটাও নিয়ে নিলাম, কারণ দেখতেছি যে আসলে কেউ পারতেছে না, কিন্তু খাবার তো নষ্ট করা যাবে না, আর খাবার নষ্ট করা আমি একদম পছন্দ করি না। তোমরা অবশ্যই যে যতটুকু খাইতে পারবা ততটুকু নিবা, কেউ খাবার নষ্ট করবা না। দেখো আমি কিন্তু আবার একটু মরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি, পেস্ট করা শুকনো মরিচ, সেটা দিয়ে আবার খাচ্ছি। হুম টেস্টি। আর আসলে আমার কাছে আজকের পিৎজাটা হেভি লাগতেছিল খাইতে, কারণ পিৎজাটা দারুণভাবে তারা বানাইছে। আর আমরা যেহেতু বারবিকিউটা নিছিলাম তার জন্য আর একটু ভালো লাগতেছিল। তোমরা বারবিকিউর পিৎজাটা খেয়ে দেখো, এটা কিন্তু খুব ভালোই লাগে। আর বন্ধু রাসেল সে আইসা আমাকে জিজ্ঞেস করতেছে তুই এত কিভাবে খাইতেছিস, আমরা খাইতে পারতেছি না। কি করার, আমার তো কিছু করার নাই বন্ধু, তুমি খাইতে না পারলে কি আমার কিছু করার আছে? হ্যাঁ একটু লেবু চিপে নিলাম, তোমরা হাইসো না, লেবু দিয়েও একটু ট্রাই করলাম আমি, আর একটু শুকনা মরিচ গুঁড়া দিয়ে, হ্যাঁ সেই টেস্টি সেই। তোমরা যারা যারা একটু লেবু এবং হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দিয়ে না খাইছো তারা একটু ট্রাই করতে পারো। আর বন্ধু কানে কানে এসে বলতেছে যে তুই কেমনে এত খাইতে পারোস, আমি কি করব, এই যে ভাগ্নি সে চুমুকে চুমুকে কোক খাচ্ছে। আমি এখন একটু স্প্রাইট নিয়ে নিলাম, কারণ সব খাবারের শেষে একটু স্প্রাইট না খাইলে হজমটা মনে হচ্ছে ভালো হবে না, তাই একটু স্প্রাইট নিয়ে নিলাম।
আলটিমেটলি আমি খুব বেশি কিছু খাই নাই, মাত্র চার পিস স্লাইস পিৎজা খাইছি, তিনটা চিকেন ফ্রাই খাইছি, দুই বাটি স্যুপ খাইছি আর একটু পাস্তা খাইছি। খুব একটা বেশি খাইনি, আর এক গ্লাস মোটামুটি স্প্রাইট খাইলাম। তবে আরও খাইতে পারতাম, যদিও তারা বার্গারটা মিস্টেক করে ফেলছে, আমাদের অর্ডারটা কনফার্ম করতে পারে নাই তারা, তখন আর আমি বার্গারটা নেই নেই। যদি বার্গারটা হইতো তাহলে ষোলো কলা পূর্ণ হইতো, একটু ভালোভাবেই খাইতে পারতাম। যাই হোক, আমাদের আজকের খাবার টাবার খাওয়া দাওয়া এখানেই শেষ। আমরা এরপরে বের হয়ে যাব। যদিও আমরা খাবারের পরে ওইখানে আরও একটু রেস্ট নিয়েছিলাম, একটু ফটোশ্যুট টুট করছিলাম, সেগুলো আর তোমাদেরকে দেখাচ্ছি না। সেখানে ব্যক্তিগতভাবে সবাই একটু ছবি টবি তুলছে, আমার বন্ধু রাসেল এবং তার ওয়াইফ সবাই মিলে ফ্যামিলি ফটো তুলছে। এবং সর্বশেষ আমরা বিল টিল দিয়ে এখান থেকে চলে গেছি। আর বাই বাই, তোমাদের সাথে আবার দেখা হবে।